ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for Education channel. বন্ধুরা, West Bengal Municipal Service Commission একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত করে দিল। পশ্চিমবঙ্গে পৌরসভায় পরিবেশ বন্ধু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ। প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। অনলাইনে আবেদন শুরু হয়ে যাচ্ছে একুশ আগস্ট থেকে, একুশ আট দু হাজার পঁচিশ থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। জেনারেল ক্যাটাগরি যারা আছেন বা ওবিসি এ, ওবিসি বি, তাদের জন্য ফিজ লাগবে দুশো টাকা এবং পঞ্চাশ টাকা লাগবে এসসি, এসটি ক্যান্ডিডেট এবং পিডাব্লিউডি এর জন্য। তো প্রত্যেক জন্য আলাদাভাবে নিয়মকানুন দেওয়া আছে এবং সিলেবাস বা পরীক্ষা কেমন হবে তা পরবর্তীকালে জানিয়ে দেবে। তা আমরা এখন দেখাবো ভ্যাকেন্সি কত আছে কাদের জন্য, তাই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, যে কোনো রকমের চাকরি খবর আপনারা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যে কোনো রকমের চাকরি আমরা চাকরি খবর সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তা আমরা দেখাবো যে বিজ্ঞপ্তিটি যদি জারি হয়েছে, দেখতে পাচ্ছেন West Bengal Municipal Service Commission Recruitment Examination two thousand twenty five পরিবেশ বন্ধু আন্ডার কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন কর্পোরেশন তো এটি এই নিয়োগটি হবে কলকাতা মিউনিসিপ্যাল আন্ডারে। আবেদন করার সময় আপনারা এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন W W W dot M S C W B dot ORG, এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। এই ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আবেদনটা অনলাইনে হবে। দেখতে পাচ্ছেন পোস্টের নাম পরিবেশ বন্ধু, ভ্যাকেন্সি আছে চৌষট্টিটি। চৌষট্টিটি ভ্যাকেন্সির মধ্যে জেনারেল ক্যাটাগরি একুশটি আছে এবং জেনারেল এক্স সার্ভিসম্যান চারটি, জেনারেল দু পিডাব্লিউডি দুটি, প্রত্যেকটার ভাগ ভাগ করা আছে। জেনারেল ক্যাটাগরি আবার এমএসপি একটি আছে, ইডাব্লিউএস ইকোনমিক্যালি উইকনেস যে সেকশন সেটা পাঁচটি আছে, একবারে এসসি দশটি, এসসি ক্যাটাগরি এক্স সার্ভিসম্যান দুটি, এসটির জন্য চারটি ভ্যাকেন্সি আছে, এসটি এক্স সার্ভিসম্যান একটি, ওবিসি এর জন্য সাতটি ভ্যাকেন্সি আছে, ওবিসি এ এক্স সার্ভিসম্যান একটি, ওবিসি বি এর চারটি vacancy, O B C B ex serviceman একটি ভ্যাকেন্সি আছে। তো দেখতে পাচ্ছেন এখানে পে লেভেল মানে বেতন কীরকম হবে, যে pay level one payment ROPA দু হাজার উনিশের যে পে লেভেল ওয়ান সেই অনুযায়ী আপনাদের বেতনটা হবে এবং ডিএ ফিএ সব কিছুই থাকবে। এবং যোগ্যতা দেওয়া আছে, কোনো ওখানে এইট পাস বা মাধ্যমিক পাস কিছুই দেয়নি। তো আপনার ফর্ম ফিল আপের সময় বুঝতে পারবেন বা দেখতে পারবেন। অবশ্যই ভারতীয় সিটিজেন হতে হবে এবং ফিজিক্যালি ফিট হতে হবে এবং বাইরের কাজ করার সমর্থক থাকতে হবে এবং বয়সটা আঠেরোর নিচে হলে চলবে না, আঠেরোর উপরে অবশ্যই হতে হবে এবং চল্লিশের নিচে হতে হবে। তো বন্ধুরা, এখানে বুঝতে পারছেন এ হলো আপনাদের যে দেখুন, আবেদন করার সময় আপনাকে এজ প্রুফের জন্য আপনাদেরকে মাধ্যমিক পাস সার্টিফিকেট অথবা ড্রাইভিং লাইসেন্স, প্যান কার্ড এইগুলি কিন্তু লাগবে, যে কোনো একটা আপনাকে দিতে হবে এবং ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে একটা ফরম্যাটের মাধ্যমে, ওটা দিবে ফরম্যাট। এবং ইকোনমিক্যালি যে উইকনেস ক্যান্ডিডেট যারা আছেন তাদের জন্য বেনিফিট আছে, তাদের জন্য একটা ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। নিচের দিকে আমরা নিয়ে যাবো, দেখে নেবেন। এসসি, এসটি বা ওবিসি ক্যান্ডিডেটের জন্য নন ক্রিমি লেয়ার ক্যান্ডিডেট সেটা কিন্তু আপনাকে দেখাতে হবে, তবেই কিন্তু আপনারা রিজার্ভ কোটাটা পাবেন। অ্যানেক্সার, এরপর দেখুন পিডাব্লিউর জন্য অ্যানেক্সার অ্যাটাচড, এখানে অ্যানেক্সারটা অ্যাটাচ করতে হবে, এখানে কিন্তু দেওয়া হয়েছে, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন অ্যাপ্লিকেশন ফিজটা আমি আগে বলে দিয়েছিলাম, এখানে অ্যাপ্লিকেশন ফিজ দেওয়া আছে। তো ফিজটা অনলাইনে আপনাকে দিতে হবে ফিজ, এবং রিজার্ভেশন যেভাবে নিয়ম সেই নিয়মে রিজার্ভেশনও আছে। তো আমরা নিচের দিকে ফরম্যাট আমরা দেখাবো কিছু। দেখুন এখানে এটা হলো income asset certificate to be produce economically E W S section যারা আবেদন করবেন, ইডাব্লিউএস ক্যাটাগরি, তাদের জন্য এটি ফিল আপ করে আপনাকে সই করাতে হবে সেই অফিসে যেখান থেকে আপনারা যে সার্টিফিকেট পেয়েছেন তার একটা প্রমাণস্বরূপ এটা, এবং আপলোডও করতে হবে, এটা কিন্তু আপলোড করতে হবে। একইভাবে যারা ফিজিক্যালি লিমিটেশন আছেন, শারীরিক সেই হিসাবে যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্য এটা। এরকম যারা খেলাধুলায় ইন্টারন্যাশনাল কম্পিটিশনে যারা করেছেন তাদের জন্য স্পোর্টস, স্পোর্টসের জন্য এইভাবে আপনারা কিন্তু প্রত্যেকটি এইভাবে নিচে দেওয়া আছে, এগুলা কিন্তু দেখে নেবেন, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা কমেন্ট ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর মেন যে পয়েন্টসটা আমরা জানিয়ে দিলাম, এটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা কিন্তু ভ্যাকেন্সিটা দেখতে পাচ্ছেন আপনারা, West Bengal Municipal Service Commission. এরপরে যখনই আপনারা আবেদন করবেন তখন কিন্তু যখন W W W dot M S C W B dot ORG এখান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। একটু আমরা দেখিয়ে দিচ্ছি আমরা লাইনে, আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে আপনারা দেখার চেষ্টা করুন। দেখুন তো এখন দেখতে পাচ্ছেন এটা হলো এই যে website welcome to Municipal Service Commission. তো এখান থেকে আপনারা কিন্তু এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন আপনাদের একুশ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনারা আবেদন করতে পারবেন একুশ আগস্ট থেকে। এইভাবে আপনাদের কিন্তু অপশন থাকবে অ্যাপ্লাই অনলাইন, তখন আপনারা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। সেই অ্যাপ্লাই করার জন্য এখনও পর্যন্ত আপনাদের কিন্তু কোনো অপশন আসেনি, অপশন চলে আসবে একুশ তারিখে। একুশ তারিখে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন কমেন্ট বক্সে জানাবেন, জানার থাকলে অবশ্যই আমরা জানিয়ে দেবো, এই ভিডিও চ্যানেলের মাধ্যমে আমরা ভিডিও আকারে জানিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটি লাইক ও শেয়ার করুন। Thank you.